So hello and welcome back to another video. তো আজ কথা বলবো বাংলা সিনেমার বক্স অফিস, মানে আমরা সকলে বাংলা সিনেমা বলতে বাংলা সিনেমার কমার্শিয়াল জোনের বক্স অফিস মানে আমরা সবসময় একটা নামই আমাদের সামনে আসে। সেই আর্লি 90s বা ওই 90s-এর ওই টাইমটা বা আর্লি 20s-এর ওই টাইমটা, ওইখানে কমার্শিয়াল জোনের ওই সিনেমা মানেই বুম্বাদার নাম আমাদের মাথায় আসে। সে যেরকম কাজ করেছে একটা টাইমে, সেই লেগেসিটা মেনটেন করা সেটা কোনো সুপারস্টারের ক্ষেত্রে এই মুহূর্তে সম্ভব নয়। বাট তোমরা সকলেই জানো যে বেশ কিছু বছর মানে কোভিডের পর, পোস্ট কোভিড, তো সকলেই ওই যে কমার্শিয়াল জোনটা ছিল সেখান থেকে কিন্তু সকলেই একটা সুইচ করে নেয়। সেখানে কিন্তু ওই টাইমে দাঁড়িয়ে প্রপার একটা খরচা সাপেক্ষ সিনেমা বানানো ওই টাইমে কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রির জন্য কতটা কি প্রয়োজনীয়তা আমি জানি না, বাট বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু খুব একটা প্রবলেম মাফিক একটা কার্যকলাপ হয়ে দাঁড়িয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রাবণের মতো ছবি জিতের তরফ থেকে ডেলিভার করা হয়, চেঙ্গিসের মতো ছবি ডেলিভার করা হয় তারপরে, এবং মানুষের মতো ছবিও আসে, এবং তারপরে বুমেরাং আসে। বুমেরাংটাও বলে রাখি যে এটা কমেডি জনারের ছবি হলো, এই ছবির মধ্যে কিন্তু অনেক কিছু কমার্শিয়াল মানে অ্যাঙ্গেল কিন্তু এই ছবির মধ্যে রাখা হয়েছিল, মানে ছবির মধ্যে ওভার the top বা লার্জার দ্যান লাইফ স্কেলটাকে কিন্তু মেনটেন করা হয়েছিল। তো যেটা নিয়ে আমি মূলত কথা বলতে চাই যে এখানে জিতের চেঙ্গিস বলে ছবিটা সেই টাইমে 2023 সালে মুক্তি পেয়েছিল, এবং ছবিটা নিয়ে তো এখনো পর্যন্ত ওই জল্পনা কল্পনাটা এই কারণে আসে, কারণ আমাদের এখানে ওই ট্রেড অ্যানালাইজার বা ওই বক্স অফিস এক্সপার্ট তো সেই রকম ভাবে দেখা যায় না। এবং জিতের প্রত্যেকটা ছবির ক্ষেত্রেই তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে তারা ওই সুপারহিট বা হিট ভার্ডিক্ট কিনা সেটা কিন্তু জানিয়ে দেয়, বাট তাদের যে এক্সাক্ট ফিগারটা কত বেরিয়ে আসে সেটা কিন্তু তাদের প্রোডাকশন হাউস থেকে কখনোই জানানো হয় না। বাট চেঙ্গিস একটা ডিসেন্ট ব্যবসা করেছিল। রিসেন্ট টাইমে ভাস্বতী ঘোষের ওই স্টেটমেন্টগুলো খুবই ভাইরাল হচ্ছে, বিশেষতভাবে জিৎদার ওই বক্স অফিস বা আপকামিং ছবি নিয়ে তো অডিয়েন্সের মধ্যে যেরকম উন্মাদনা সেটার কারণবশত। তো জিতের যে চেঙ্গিস ছবিটা সেটা 8 সপ্তাহ চলেছিল ছবিটা, এবং 8 সপ্তাহ একটা ছবি চলেছিল, এবং সেই ছবিটাকে বলে সেই ছবিটা নাকি প্রপার কালেকশন করতে পারে না, এটা মানে কোথাকার কথা আমি তো বুঝতে পারি না। তো যাই হোক, খাদান নিয়ে যদি কথা বলি, খাদান চেঙ্গিসের কিন্তু যে বক্স অফিস কালেকশনটা সেটা কিন্তু বিট করে দিয়েছে। এটা তো অনেকদিন আগেই করে ফেলেছে, কারণ খাদান 20 কোটি টাকার প্রথম মাস কমার্শিয়াল একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছে, এবং এখন হয়তো সম্ভবত ছবিটা 22 কোটির কাছাকাছি হয়তো বক্স অফিস কালেকশন করে ফেলেছে। এবং জিতের চেঙ্গিস যত দিন চলেছিল তার থেকে কিন্তু বেশি কিন্তু খাদান চলছে, মানে খাদান তার 9তম হপ্তায় মানে 9th উইকে কিন্তু খাদান পৌঁছে গেছে। এবং বেশ কিছু স্পেসিফিক কিছু হল আছে যেখানে বেশিরভাগ হল যেগুলো সিঙ্গেল স্ক্রিন, মানে এই আন্দুল ওয়েলিংটন থেকে শুরু করে বাগনানের ত্রিবেণী, অনেক এরকম হল আছে, সেগুলোতে এখনো পর্যন্ত কিন্তু খাদান কিন্তু রুল করছে বক্স অফিসে। মানে তুমি রিসেন্ট টাইমে দেখে নাও যে ছাবার মতো একটা বড় ছবি এসছে, যে ছবিটা আমি মনে করি যে প্রত্যেকটা ভারতীয় দেখা উচিত ছাবা ছবিটা, বাট তারপরেও খাদানের যে গ্রাউন্ড লেভেলের যে ক্রেজটা সেটা কিন্তু কখনোই সরছে না। সেই কারণবশত আজকের দিনে দাঁড়িয়ে যে এই একটা বড় স্টেটমেন্ট উঠে আসছে যে খাদানের ওটিটিতে কেন আসছে না, সন্তান ওটিটিতে চলে এলো, চালচিত্র ওটিটিতে চলে এলো, বাট খাদান কেন আসছে না, একসাথে তো রিলিজ হয়েছিল ছবিগুলো। তো একটা কথা বলে রাখি যে খাদান ওটিটিতে এখন আসছে না এই কারণেই, খাদানের যে ওটিটি রাইটসটা সেটা একদম প্রপার দামে বিক্রি হোক, সেটাই সুরিন্দর ফিল্মস বা দেব এন্টারটেইনিং ভেঞ্চার্স চাইবে এবং এটা প্রপারভাবে মুক্তি পাক সেটাই অডিয়েন্সের কাছে যাক সেটাই চাইবে, কারণ এটা একটা দুর্দান্ত মাফিক একটা ভিউয়ারশিপ জেনারেট করতে পারবে, এটা আমরা সকলেই জানি। এবং এর সাথে সাথে এই ছবিটা এখনো বড় পর্দায় কিন্তু রমরমিয়ে চলছে সেই কারণবশত। যাক, তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.